এদিকে ক্যারিবীয় দ্বীপরাষ্ট্রের পর যুক্তরাষ্ট্রে বড় ধ্বংসযজ্ঞ চালিয়েছে hurricane beryl. এতে দেশটিতে প্রাণ গেছে তিন জনের, আহত হয়েছেন আরও বহু মানুষ। ঝড় দুর্বল হলেও শেষ হয়নি এর প্রভাব। টেক্সাসের কয়েক অঞ্চলে টর্নেডোর পূর্বাভাস দিয়েছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ক্যারিবীয় সাগরে ক্যাটাগরি ফাইভ মাত্রায় তাণ্ডব চালিয়েছিল hurricane beryl. সাগর পাড়ি দিয়ে যখন যুক্তরাষ্ট্রে পৌঁছালো, তখন শক্তি হারিয়ে সেটি নিছক সামুদ্রিক ঝড়, মাত্রা ক্যাটাগরি ওয়ান। এরপরও দেশটিতে কম হয়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। সোমবার যুক্তরাষ্ট্রের টেক্সাসে হানা দেয় beryl, বেরিয়ে যায় হিউস্টন দিয়ে। এই যাত্রাপথে ঝড়টি বড় তাণ্ডব চালায় মার্কিন অঙ্গরাজ্যটি জুড়ে। ভারী বৃষ্টি ও জলোচ্ছ্বাসে ডুবে গেছে একাধিক মহাসড়ক, পানির স্রোতে ভেসে গেছে বহু যানবাহন। কয়েক স্থানে উপড়ে পড়েছে গাছ ও বৈদ্যুতিক খুঁটি। একদিনে বাতিল হয়েছে তেরোশোর বেশি ফ্লাইট। বিদ্যুৎহীন অঞ্চলটির সাতাশ লাখ বাসিন্দা।
They were empty. Yep, they were empty. So we just out here. We
আমি প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক। ঝড়ের যে চিত্র আমরা দেখেছি তা সত্যিই ভয়ঙ্কর। বড় বিপর্যয় এড়িয়ে যেতে পেরেছি আমরা।
just out here trying to save people from the water.
Well, first of all, you know, I'm not thinking this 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 normal stuff.
এই রাস্তাটিতে বেশ কিছু গাড়ি ছিল, যা চোখের সামনে ভেসে গেছে বানের জলে।
Everybody want to move down here and stuff. You know what I'm saying? Like, we come visit. This what we got to deal with. You know, we live here.
আমরা শত চেষ্টা করেও আটকাতে পারিনি।
You know what I'm saying? We got two eighty-eight flooded to Yellowstone. You know, shout
ঝড় দুর্বল হয়ে পড়লেও এর প্রভাব হতে পারে মারাত্মক। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার বলছে, ঝড়ের কারণে বিপজ্জনক জলোচ্ছ্বাস ও টর্নেডো ধেয়ে আসতে পারে টেক্সাস, লুইজিয়ানা ও আরকানসাস অঞ্চলে। এর আগে গেল সপ্তাহে জ্যামাইকা, গ্রানাডা ও সেন্ট ভিনসেন্টে ধ্বংসযজ্ঞ চালায় মৌসুমের প্রথম hurricane beryl, যাতে এগারো জনের প্রাণহানি দেখে অঞ্চলগুলো। Ashwas Chowdhury, Channel twenty four.